আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা সঠিক জন্ম নিয়ন্ত্রণ যায় যাচ্ছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হবো স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার চার রাখা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে প্রদর্শক ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে হয়েছে বাস্তবে বীরজপাতের কোন আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না কাজ রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে আহ না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোন বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না এটি বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমাতি নেভাতে গেলে যদি আগুন ডানে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবান মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর অজু করার প্রয়োজন নেই অনেক রামায়িক লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্না পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধোবেন তারপরে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবেন তবে লুঙ্গি লুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না মিতা নাহিদে আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল প্রকৃত হবো বোন বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নিফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাত আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন তার ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না বলুন কোন পুরুষ লোকের সাথে উজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায় ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু আর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না ওজু ভঙ্গ হওয়ার সাথে ওজু ভঙ্গের বিষয়গুলো সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্ক হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোন ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যাথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোরোলজিকাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়েজ হবে না আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হারিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুরাকাত নামাজ পড়ে সে হারিসটি সমকে মহাদিসিনী ক্রাম জয় বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুড়া থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহর কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমলে কথা বলা হয়েছে বলে আমাদের জানানি তমা জানতে চেয়েছেন আজান দেয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে সালাতা আলাদা করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা বোনদের কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা আদায় করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে আদায় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই পুরুষ আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপর আদায় করবেন যদি কোনো কারণে তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে এক একা তাকে পড়তে হয় তাহলে আজান চলা করলে সালাত হয়ে যাবে সোহাগার ইসলাম জানতে চাইছেন চালা রাখা নামাজে প্রত্যেক রাখাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাখাতে মূলা মিলাবেন আরভিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়ার জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়ার জায়েজ আছে এটাকে অনেক এক সময় মাকরুব বলতেন এখন কেউ এটাকে আর মাকরুক বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার কারণ এটি সম্পূর্ণ জায়েজ এবং হালাত হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নাই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দিতে হয় চলে দিতে হয় এমন কোনো কথা নেই তেল তো দায়িত্বে চুলতে দিতে হয় মাথা পানীয় তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দিই অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোন অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিসা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেম করে চালাত করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন আখতার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দন মহর শোধ করা যায় যায় যে কোনো কিছু দিয়েই দেড় মহত করা যেতে পারে শাহান রফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয় অথবী যাই সব ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পাবেন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন যদি মেয়েরা দেনমোহরের ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোনো অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন ফাকুলুহু হানি আমারি আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের চেয়ে তোমাদেরকে ছাড় দিয়ে এমনি মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে এই একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কতখামত সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হায়াল সালা হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামত শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারবেন মুহাম্মাদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম মূল্য উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা এসব দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো

রিজিক দান করব অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করেন যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে আহ মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটি জায়েজ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ী নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়েজ রয়েছে আপনি জানতে আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দু নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনাতেছি কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা না হবে না অর্থাৎ মজেন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশ অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা উচিত হবে না কারণে আজান জব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজান সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করবো আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথে হয়ে মক্কামদের ইমাম সাহেব যদি একসাথে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসোস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এজন্য জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন তালা কোন জিদ্দ জিদ্দুন অহাজদো হোনা জিদ্দুন সাল্লাম তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসনের অনেক ভাইয়েরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় না এর কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো অনুষ্ঠানের সময় আমাদের প্রশাসন অনেক বৈরাই দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে mohabbat ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেই রাগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হর পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলার মুখ দিয়ে তালাক বলে দিলেন জি না তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলমা লয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডের শারীরিক কোন সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক উসুন্না এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীর এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনসিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্ত ভাবে সুচিন্তিত ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাপনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী এক প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা এনশিয়ার করার জন্য শুধু এতগুলো বাদ দিয়েছে এই বাদ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুক্তি আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সন্ন্যাস তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পর তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা তালাকে বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসা সেগুলো তো আমাদের হিসেবে বাইরে এই জন্য আপনাদের প্রতি উদারত্ব আহ্বান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খান খান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আর জাজা উবু সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই সবর করবেন তো ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সন্ন্যাসম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো শূন্য তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্রহ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সবাই সব পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সরিয়াকে মেনে চলার তফিক দান করুন